প্রিয় ভিউয়ার্স, আজকে যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। তো ঢাকা যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা দিচ্ছি একটি মাইকোতে। আমার সাথে অনেকেই আছে। তো রাত সাড়ে তিনটার সময় রওনা দিচ্ছি, গাড়ি তুলছি। এখন ভোর প্রায় পাঁচটা হয়ে গেল। এখন আছি যমুনা সেতুর উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো অনেক কিছু দেখতে পারবেন। এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওখানে যেতে হলে পরে এখান থেকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার রানিং করতে হবে। তো এখন আছি গাড়ির মধ্যেই। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পাবনা একশো ষোলো কিলোমিটার হবে। তো সবাই গাড়ির মধ্যে গাড়ির ভিতরে ঘুমিয়ে গেছে, কারণ রাত সাড়ে তিনটার সময় রওনা দিচ্ছি। এখন বাজে প্রায় আবার সকাল আটটা বেজে গেল। তো ওখানে হয়তো পৌঁছাতে পৌঁছাতে সকাল নয়টা কিংবা সাড়ে নয়টা হয়তো বাজতে পারে। তো অবশেষে চলে আসলাম সব কিছু পাড়ি দিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা টার্মিনাল টু। আর এটা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের সব সাইডে। আপনারা অনেকেই বিদেশ যান, এই বিদেশ সম্পর্কে হয়তো কিছু কথা আপনাদেরকে একটু বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার ক্যামেরাটা অতটা ভালো না, এই জন্য প্রফেশনালি আসলে ভিডিও করতে পারি নাই, যার কারণে একটি এমনি সাধারণভাবে একটু ভিডিও করলাম। আর ওই যে বাম পাশে টার্মিনাল ওয়ান, আর ওয়ানের ওই পাশে টার্মিনাল থ্রির কাজ চলছে। এখানে আসলে পরে দেখতে পারবেন শত শত হাজার হাজার মানুষের কান্না। প্রত্যেক দিন শত শত হাজার হাজার মানুষ বিদেশের মাটিতে পাড়ি জমান এখান থেকেই। তো আপনারা দেখতে থাকেন, আমরা হচ্ছে গা টার্মিনাল ওয়ানে ছিলাম, ওয়ান থেকে আবার টুতে যাচ্ছি। হয়তো এই ভিডিও দেখে অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় বিদেশ চলে যাচ্ছি, কিন্তু না, আমার ছোট চাচা শ্বশুর আসছে বিদেশ থেকে, তো ওই উদ্দেশ্যে হচ্ছে এয়ারপোর্টে আসা। আমরা টার্মিনাল ওয়ান থেকে টুতে যাচ্ছি, টার্মিনাল টু আগমন গেটে যাব। এই এয়ারপোর্টে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ বুক ভরা কান্না নিয়ে দেশ ছেড়ে চলে যায়। তো আমরা সব প্রবাসীদের জন্য সবসময় দোয়া করব, তারা যেন বিদেশের মাটিতে ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় দেশের জন্য কত কষ্টই না করে তারা। তো এখানে হাজার হাজার শত শত মানুষ, টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল টুতেই লোকজন বেশি, ভিড় অনেক বেশি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গা লোক, শত শত লোক এখানে সাইড সাইড দিকে দাঁড়িয়ে থাকে এবং গেট দিয়ে যখন বিদেশ থেকে আসে তো দোতলা থেকে নিচতলা হয়ে আগমন গেট দিয়ে বের হয়। তারপর চারপাশ দিয়ে অনেক আত্মীয় স্বজন এবং তাদের ভালোবাসার মানুষ দাঁড়িয়ে থাকে তাদেরকে রিসিভ করার জন্য। কেউ দাঁড়িয়ে থাকে চোখে পানি নিয়ে, আবার কেউ হাসি মুখে। এখানে এখানে শত শত মানুষের কান্না এবং বুক ভরা কষ্ট দেখতে পাবেন আসলে পরে। দেশ থেকে যারা বিদেশ যান আমরা তাকে বলি প্রবাসী, কেননা তারা আপন জায়গা ফেলে একটু ভালো থাকার জন্য প্রবাসে চলে যান। কেন যান? আমাদের দেশে কর্মস্থানের অভাব বলে, বিদেশের মতো সুযোগ সুবিধা নেই বলে, বেতন কম বলে ইত্যাদি কারণে। এই কারণগুলোও থাকতো না আমরা যদি আমাদের দেশের ভেতরে দেশের মানুষদের জন্য যদি সঠিক উপায়ে সুস্থ কর্মস্থানের বৃদ্ধি করতে পারতাম। এ নিয়ে আসলে একার পক্ষে কাজ করা সম্ভব নয়, কাজ করতে হবে সরকারকেও।
দেশ থেকে প্রবাসে গিয়ে কি খুব ভালো থাকে কেউ? না। দেশ থেকে সব কিছু ছেড়ে যেমন তার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনদের রেখে যখন প্রবাসে একা একটা মানুষ যায় বা কাজ করে, তখন তার মনটা কিন্তু পড়ে থাকে দেশের মাটিতেই। মনে পড়ে তার মা বাবার কথা, ভাই বোনের কথা, স্ত্রী সন্তানের কথা। তখন তার আর কাজ করতে ইচ্ছে হয় না, ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দিয়ে পুনরায় দেশে চলে আসতে। কিন্তু না, সময় এবং পরিস্থিতি তা করতে দেয় না। কেননা সে যদি বিদেশ থেকে দেশে এসে পড়ে তবে তার আপন মানুষগুলো অর্থকষ্টে ভুগবে। তিন বেলার খাবার এক বেলা খেতে হবে, কোনো কোনো বেলা আবার না খেয়েও থাকতে হবে। এটা তার চোখের সামনে ঘটতে সে সহ্য করতে পারবে না। তাই শত যন্ত্রণার পরেও দেশের মানুষটি প্রবাসে থাকে। তার কষ্ট হলেও যাতে তার প্রিয় মানুষগুলো একটু ভালো থাকে, একটু স্বস্তিতে থাকে, একটু সুন্দর থাকে, সে যেন পরবর্তীতে দেশে ফিরে সে মানুষগুলোর হাসি মুখ দেখতে পারে। আর আমাদের এয়ারপোর্টের সকল কাজ সম্পূর্ণভাবে হলো। তো সবাই খাওয়া দাওয়া করে একসঙ্গে রওনা দিলাম এখন বাড়ির উদ্দেশ্যে। ইনশাল্লাহ সবাই ভালোভাবে হয়তো বাড়িতে যেতে পারবো। তো যাই হোক, প্রবাসীদের নিয়ে কষ্টের কথা বলতে গেলে কষ্টের কথা হয়তো বলে শেষ করা যাবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। দেখা হবে আবার পরবর্তী আগামী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।